জিরুদা আপনাকে যুক্ত করা হয়েছে। জিরুদা আপনি বলেন।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, বলছি আপনারা যে এই যে আপনারা ইসলাম ধর্ম কোন বিশ্বাসী কি অবিশ্বাসী হ্যান-ত্যান মানে এরকম বলতে চাইছেন আপনারা, ঠিক আছে? তো আমার প্রশ্ন
আ- আমরা বলতে চাচ্ছি মানে আমরা বলতে চাচ্ছি মানে এটার ক- মানে মানে কি?
না, না, আপনারা বলছেন যে ইসলাম ধর্ম ভুল। এটা বলতে চাইছেন তো অন্ধবিশ্বাস মানুষের
ইম- ইসলাম ধর্ম ভুল কি ইসলাম ধর্ম ভুল কি আ সঠিক সেটা আমরা পরে আলোচনা করব। আপ- আমি আমরা বলতে চাচ্ছি যে আ মানব বিশ্বাসী অবিশ্বাসী এই কথাটার মানে তো বুঝলাম না।
না।
আপনি এসে ঢুকে বললেন না? আমরা বলতে চাচ্ছি নাকি যে কে বিশ্বাসী কে অবিশ্বাসী।
হুম।
এটা আমরা কোথায় বলতে চাচ্ছি? এটা তো আমরা বলতে চাচ্ছি না। আমরা যারা যুক্ত হচ্ছে কথা কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন।
আচ্ছা, তো আমার একটা ছোট্ট প্রশ্ন আছে আপনার কাছে। হুম, হুম।
ভুলভাল বললে তো হবে না ভাই। আমার লাইভে ভুলভাল বললে তো হবে না। আ যারা আমাদের সাথে যুক্ত হচ্ছে তাদের মধ্যে কেউ আছে বিশ্বাসী, কেউ আছে অবিশ্বাসী।
আচ্ছা, আচ্ছা।
এখন আমরা যখন কোন বিশ্বাসী ব্যক্তি যুক্ত হয়, তখন আমরা তাদেরকে জিজ্ঞেস করি যে, আপনি যে বিশ্বাসটা করেন আল্লাহতে বা ভগবানে বা মা কালীতে বা শিবে বা ফেরেশতাতে এ- ইত্যাদি, ইত্যাদি, ইত্যাদি যে বিশ্বাস করেন, এইটার সপক্ষে কোন যুক্তি প্রমাণ আছে নাকি?
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
যুক্তি প্রমাণ থাকলে সেগুলো আমাদেরকে দেন, আমাদেরকে আমাদের সাথে শেয়ার করেন।
হুম, হুম।
আমরা একটু জানি যে আল্লাহ আছে নাকি, শিব আছে নাকি, মা কালী আছে নাকি, মানে যীশু খ্রিস্ট আল্লাহর পোলা কিনা ইত্যাদি, ইত্যাদি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
যার যার যা আছে সেগুলো আপনারা আমাদের কাছে দি- আমাদের সাথে শেয়ার করতে পারেন। কিন্তু এখন পর্যন্ত এত বছর ধরে লাইভ করি, এত বছর ধরে কথা বলি।
হুম।
কিন্তু এখন পর্যন্ত কেউ আইসা আমাদেরকে সেটা তাদের বিশ্বাসের সপক্ষে কোন প্রমাণ দিতে পারে নাই। এবং তারা বলে যে তাদের বিশ্বাসের কোন প্রমাণ হয় না।
হুম, হুম, হুম।
এটা এখন বিশ্বাসের যদি প্রমাণ না হয় তাহলে সেটা তো অন্ধবিশ্বাস।
হুম।
যদি যুক্তি প্রমাণ না থাকে সেটা হয়ে যায় অন্ধবিশ্বাস।
হুম, হুম। হুম, হুম।
যেই বিশ্বাসের সপক্ষে কোন যুক্তি প্রমাণ নাই সেটাকে বলা হয় অন্ধবিশ্বাস। বাই ডেফিনিশন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এখন তার মানে তারা হচ্ছে অন্ধবিশ্বাসী। এখন অন্ধবিশ্বাসটা তো সমাজের জন্য ক্ষতিকর।
হুম।
আপনার কি মনে হয় অন্ধবিশ্বাসটা কি সমাজের জন্য কল্যাণকর নাকি ক্ষতিকর?
হুম, হুম। না, না ক্ষতিকর। এটা অবশ্যই মানছি। কিন্তু আপনার
তাহলে তাহলে যদি তাহলে তাহলে তো আমরা তো সঠিক কথাই বলছি যে অন্ধবিশ্বাসটা সমাজের জন্য ক্ষতিকর।
হুম, হুম, হুম।
এবং এই অন্ধবিশ্বাসের কারণে আ কি হচ্ছে মানে সারা পৃথিবীতে কি হচ্ছে? একজন মানুষ আরেকজন মানুষকে ঘৃণা করছে, খুন করছে, জিহাদ করছে, কিতাল করছে, কাটাকাটি করছে, মারামারি করছে, খুনাখুনি করছে।
হুম, হুম।
আ নানা ধরনের গন্ড- গন্ডগোল সারা পৃথিবীতে সা- নানা ধরনের বোমা হামলা করছে। হ্যাঁ? প্লেনের ভিতরে মানে আত্মঘাতী বোমা হামলা করতেছে।
হুম।
তারপরে কিডন্যাপ করতেছে মানুষকে ধর্মের নামে। বলতেছে তুই মানে তুই কলেমা পড় তো, কলেমা পড় তো।
হুম।
কলেমা পড়তে পারস না? তাইলে তোরে মাইরা লামু। তুই তো তাইলে মুসলমান না।
হুম, হুম।
হ্যাঁ? এইজন্য সারা পৃথিবীতে নানা ধরনের মানুষ নানা ধরনের মানুষকে মারতেছে। ভারতেও মারতেছে। ভারতে আবার জিজ্ঞেস করতেছে, "ওই জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল। ওই গরুর মাংস খাইছস ক্যা? ওই যে গরুর মাংস তুই খাইলি ক্যা?"
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
এটা বইলা পিটায় মাইরা ফেলতেছে। বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষকে মেরে ফেলতেছে।
হুম, হুম।
কিছুদিন আগে আমি দেখলাম সৌদি আরবে একটা শিয়া পরিবার গেছে ঘুরতে মানে হজ করতে। একজন মা তার বাচ্চাকে নিয়ে গেছে হজ করতে।
হুম।
আমি আপনাকে নিউজটা বের করে দেখাবনে। একটু পরে আমার কাছে নিউজটা আছে। একটা মা তার শিশুকে নিয়ে গেছে। হ্যাঁ? এখন একটা ট্যাক্সিতে উঠছে।
হুম।
সৌদি আরবে একটা ট্যাক্সিতে উঠছে। ট্যাক্সিতে ওঠার পরে পিছনে বইসা তারা তাদের কলেমাটা একটু ভিন্ন রকম হয়। হ্যাঁ? তাদের মানে শিয়াদের কলেমাটা একটু ভিন্ন রকম হয়।
হুম।
তারা আবার লাস্টে আলীর সম্পর্কে একটা কথা বলে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আ এবং তিন নাম্বার আরেকটা কথা বলে সেটা হচ্ছে আলীকে নিয়ে।
হুম।
হ্যাঁ? তো পিছনে পিছনের সিটে বইসা সে তার বাচ্চাকে নিয়ে বইসা আছে।
হুম।
এখন বইসা তারপরে ওই কলেমাটা পড়ছে। এখন কলেমাটা পড়ছে তিন নাম্বার লাইনটা শুইনা যে ড্রাইভার, ট্যাক্সির যে ড্রাইভার সে গেছে চেইতা। সে বলে, "এই তুই, তুই কি কইলি? তুই কি কইলি? আ তুই আলীর কথা কি কইলি? তুই কি শিয়া?" তখন মহিলা পিছন থেকে বলছে, "হ্যাঁ, আমরা তো শিয়া। আমরা আমরা তো হজ করতে আসছি।" তখন ড্রাইভারটা ট্যাক্সি থেকে নাইমা আ এমন রাগা রাগছে সে, এমন রাগা রাগছে সে করছে কি আ ঘুষি মাইরা কাঁচটা কাঁচটা ভাইঙ্গা মানে এ দ- জানালাটা লাগানো ছিল।
হুম।
ঘুষি মারছে একটা জোরে।
হুম।
ঘুষি মেরে কাঁচটা ভাইঙ্গা ওই আ মহিলার সাথে যে বাচ্চাটা ছিল বাচ্চাটার গলা ধইরা টান দিছে। এবং গলা ধইরা টান দেওয়ার কারণে যে কাঁচটা ভাঙা ছিল সেই কাঁচ ভাঙা কাঁচে উম- বাচ্চাটার গলাটা লাইগা গলাটা দুই টুকরা হয়ে গেছে।
হুম, হুম।
হুম? এবং মাথাটা তার কাছে চইলা আসছে।
হুম, হুম।
ট্যাক্সি ড্রাইভারের কাছে হাতে মাথাটা চলে আসছে। বডিটা ভিতরে রয়ে গেছে। ঠিক আছে? এইটা নিউজে আসছে।
ড্রাইভারের কাছে মাথাটা এসছে, তাই তো?
ড্রাইভারের হাতে মাথাটা, হ্যাঁ?
হ্যাঁ, ড্রাইভারের হাতে।
আ ড্রাইভারের হাতে মাথা।
হ্যাঁ, ঠিক।
কি মর্মান্তিক ব্যাপার, কি মর্মান্তিক!
হুম।
ভাই দুই জনই কিন্তু মুসলমান, তাই না? দুই জনই মুসলমান, ভিতরেও মুসলমান, বাইরেও মুসলমান।
হুম, হুম।
তুই খালি একজন খালি কইতাছে যে, "লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।"
হুম।
আরেকজনে কইতাছে যে এটার সাথে আরেকটা জিনিস এড করছে। সে আলীরে একটু প্রশংসা করছে। এই কারণে এত ঘৃণা, ব্যাটার ভিতরে এত ঘৃণা, এত চেতছে সে, সে বাইরে বাইর হয়ে মা- মাথাটা টাইনা বাচ্চাটা, বাচ্চাটার ছয় বছর বয়স বাচ্চাটার।
হুম। হুম, হুম।
এত সুন্দর বাচ্চাটার চেহারা, বাচ্চাটার ছবিও দিছে। বাচ্চাটার চেহারাটা এত সুন্দর। আমি যখন বাচ্চাটার চেহারাটা দেখলাম আমার ভাই কান্না আসছে যে আমি আ- আমি মানে দুই এক দিন কথাবার্তা বলতে পারি নাই। মানে দুঃখে কষ্টে আমি এক দিন কথা বলতে পারি নাই যে একটা শিয়া, তারা একটা শিয়া পরিবার। এই কারণে তাকে এইভাবে গলাটা কেটে ফেলা হইল। মানে এইটা কি ভাই? এটা কি কোন মানে সভ্য পৃথিবীতে এটা কি স- মানে এটা কেমন কথা ভাই? দুই জনই মুসলমান। তাও যদি হিন্দু-টিন্দু হইতো তাও আমি বুঝতাম যে হ তুই তুই ওরা মারামারি পিটাপিটি করছে। ও তো আরেক ধর্মের লোক।
হুম।
কিন্তু একই ধর্মের লোক আ- আরেকজনের সামান্য বিষয় নিয়ে, সামান্য একটা বিষয় নিয়ে তারা মাইরা ফেলল। একটা বাচ্চাকে মাইরা ফেলল। বাচ্চাটার কি দোষ ভাই? এ- এইরকম আমি দেখি বাংলাদেশেও তো এরকম আছে যে একজন কইতেছে নবী ও নূরের তৈরি, আরেকজন কইতেছে নবী মাটির তৈরি। নবী জিন্দা আছে নাকি মইরা গেছে?
হুম, হুম।
জোরে আমিন বলবেন নাকি আস্তে আমিন বলবেন? হানাফি নাকি আ মালিকি নাকি আহলে হাদিস? এইগুলা নিয়ে মারামারি পিটাপিটি, নবীর পেশাব পায়খানা মোবারক এটা কি পবিত্র নাকি অপবিত্র ভাই?
হুম।
এইটা নিয়ে দুই গ্রামের মাথা মারামারি, মাথা ফাটাফাটি। হ্যাঁ? এবং ছয় জন আহত।
হুম।
আমি পত্রিকাতে দেখলাম আ দুই গ্রুপ মারামারি করছে। বিষয়বস্তু হইতেছে নবীর পেশাব পায়খানা পবিত্র নাকি অপবিত্র এই নিয়ে দুই গ্রামের ভিতরে মাথা ফাটাফাটি, বাঁশ দিয়ে মারামারি। বাঁশ দিয়ে মাইরা ছয় জনরে হাসপাতালে পাঠাইছে। এইগুলা কি রে ভাই?
হুম।
এগুলা এই অন্ধবিশ্বাস যেই মানে ধর্মের কোন মানে বেইজ নাই, যেই ধর্মের কোন প্রমাণ নাই, যে ধ- যেটা একটা অন্ধবিশ্বাস সেগুলা নিয়ে মানুষ মাথা ফাটাফাটি করে মারামারি করে মইরা যাইতেছে।
হুম।
এখন আমরা যেটা করতেছি সেটা হচ্ছে মানুষকে যুক্তি দিয়ে বলতেছি যে আপনারা যারা ধর্ম বিশ্বাস করেন তারা অন্ততপক্ষে জিনিসটা যাইনা বুইঝা বিশ্বাস করেন।
হুম, হুম।
ঠিক আছে? আ বলদের মতো না বুইঝা খালি কোরআন মুখস্থ করলেই, উচ্চারণ করতে পারলেই ভাই হয় না ভাই।
হুম, হুম, হুম।
এটার ভিতরে কি লেখা আছে ভালোভাবে পড়েন, বুঝেন, হাদিসগুলা পড়েন, সিরাত পড়েন, তাফসীর পড়েন। তারপরে আলোচনা করেন, চিন্তা করেন। আমরা এই জিনিসটা মানুষকে শেখাই।
হুম।
এবার আপনি বলেন।
হ্যাঁ, বলছি উম- তাহলে সে- সেটা ঠিক আছে। কিন্তু এই যে সমাজে, সমাজে যদি এইরকম কোন কিছু না থাকে, ধর্ম কি হ্যান-ত্যান এই যে অন্ধবিশ্বাস এগুলো যদি না থাকে তাহলে পাপ, পুণ্য এসবগুলো হিসাবে থাকবে না, তাই না?
আমি একটা ইউরোপিয়ান দেশে থাকি ভাই। ইউরোপিয়ান দেশ, আমি এই দেশগুলার বেশিরভাগ মানুষ হচ্ছে নাস্তিক। ইও- স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলার বেশিরভাগ মানুষ নাস্তিক এবং তাদের সংবিধান, তাদের আইন-কানুন, বিচার ব্যবস্থা সবকিছু সেকুলার আইনে চলে।
হুম।
কোন ধর্মের কোন প্রভাব নাই।
হুম।
রাষ্ট্রের উপরে ধর্মের কোন প্রভাব নাই।
হুম, হুম।
ঠিক আছে? এটা কি আপনি জানেন যে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলা হচ্ছে এবং অ- ইউরোপের পশ্চিম ইউরোপের যে দেশগুলা, সে দেশে ধর্মের কোন প্রভাব নাই এবং বেশিরভাগ মানুষই নাস্তিক বা অজ্ঞবাদী বা বা মানে অজ্ঞবাদী নাস্তিক বা এ- ধর্ম নিয়ে প- তারা পাত্তাই দেয় না ধর্মরে, হ্যাঁ?
আ- আচ্ছা। হ্যাঁ, জানি, জানি। হুম।
এখানে চার্চগুলা ফাঁকা থাকে।
হুম, হুম।
রবিবার দিনও চার্চগুলা ফাঁকা থাকে। কেউ যায় না। হাসাহাসি করে।
হুম, হুম, হুম।
ধর্ম নিয়ে হাসাহাসি করে মানুষজন। আ মানে ব্যানার টানায় ও হাসাহাসি করে যিশুরে নিয়ে ফাইজলামি, ঠাট্টা মশকরা করে রাস্তাঘাটে।
হুম, হুম।
আমি ওইযে যে ডেইলি অফিসে যাওয়ার সময় দেখি যে ট্রেন স্টেশনে যিশুরে নিয়ে ঠাট্টা মশকরা করতেছে লোকজন, হ্যাঁ?
হুম, হুম।
কেউ কে- কেউ এখানে পাত্তাই দেয় না এগুলা। তাহলে এইখানে তো পাপ পুণ্যের সেই জিনিসটা নাই।
হুম, পা-
তাহলে এই দেশগুলা তো সারা পৃথিবীর ভিতরে সবচাইতে
হ্যাঁ, হুম।
<unintelligible>
শিক্ষায়-দীক্ষায়, জ্ঞানে-বিজ্ঞানে ভাই একটু বলেন তো জিরোধা ভাই, শিক্ষায়-দীক্ষায়, জ্ঞানে-বিজ্ঞানে সারা পৃথিবীতে সবচাইতে সেরা দশ পাঁচ টা দেশের নাম বলেন তো। আমি নিশ্চিত যে আপনি এই উত্তর পশ্চিম ইউরোপের কয়েকটা দেশের কথা বলবেন।
হ্যাঁ, ইউরোপের দেশগুলোতেই হবে। হ্যাঁ, ইউরোপের দেশে ওই- ওইদিকেই।
<scoffs> পশ্চিম ইউরোপের কয়েকটা দেশের কথা বলবেন অথবা স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর কথা বলবেন। নরওয়ে, সুইডেন, জার্মানি এই দেশগুলার কথা ঘুরাফিরা আপনার সুইজারল্যান্ড এই দেশগুলার কথা ঘুরাফিরা আপনার বলতে হবে। তাইলে ভাই আপনারা আর আ পৃথিবীর সবচাইতে ধর্ম ধার্মিক দেশগুলা কোন, কোন দেশ একটু বলেন তো ভাই?
হ্যাঁ, হ্যাঁ। এই যে যেমন বাংলাদেশ, ইন্ডিয়া।
পাকিস্তান, আফগানিস্তান।
পাকিস্তান, আফগানিস্তান এই যে আরব।
আচ্ছা, এই দেশগুলার অবস্থা কি একটু বলেন তো ভাই? মানে মনে করেন দুর্নীতি।
পরিস্থিতি খুব খারাপ।
না, না পরিস্থিতি এদেশের প- হ্যাঁ, এ দেশের অবস্থা ভালো না, পরিস্থিতি খারাপ।
দুর্নীতিতে এই দেশগুলার অবস্থান কোন জায়গায়? তাইলে এই দেশে তো নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট মানুষই তো ধার্মিক, তাই না ভাই?
হুম, হুম।
ধর্মবিশ্বাসী।
অবশ্যই, অবশ্যই।
ওমা! আপনি না কইলেন যে পাপ পুণ্যের মানে বালাই থাকবে না। আ তাইলে তো বাদায়- ভাই দেখা যাচ্ছে যে ঘটনা কেস উল্টা। আপনি যেটা কইতেছেন তার থেকে উল্টা ঘটনা ঘটতেছে।
না, না। আমি যেটা প্রশ- আমার যেটা প্রধান প্রশ্ন সেটা এখনো করাই হয়নি।
না, না, আপনি এই পর্যন্ত যতটুকু বলছেন সেটা ক- যেটা করা হয়নি সেটা নিয়ে তো আমি কথা বলতেছি না ভাই। আপনি যেটা করা হইছে সেটা নিয়ে কথা বলতেছি, হ্যাঁ?
হুম, হুম। হুম, হুম।
আপনার যেটা যে প্রশ্ন এখনো আপনি করেন নাই সেটা নিয়ে তো আমি এখনো কিছু বলিই নাই। আপনিও বলেন নাই, আমিও বলি নাই।
হুম, হুম।
ওইটা বাদ দিয়ে যেটা আপনি বলছেন অলরেডি যে, যদি ধর্ম না থাকে তাহলে তো পাপ পুণ্যের বালাই থাকবে না মানুষের ভিতরে।
হুম, হুম।
কিন্তু আমি দেখতেছি বাস্তব জগতে আমি দেখতেছি যে সমস্ত দেশে পাপ পুণ্যের বালাই নাই, যে সমস্ত দেশে ধর্ম নাই, যে সমস্ত দেশের বেশিরভাগ মানুষ নাস্তিক, যে সমস্ত দেশে রাষ্ট্র ব্যবস্থায় ধর্মের কোন প্রভাব নাই, সেই সমস্ত দেশ জ্ঞানে, বিজ্ঞানে, শিক্ষা-দীক্ষাতে সব থিক- দিক থেকে সবচাইতে উন্নত, সবচাইতে সভ্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম। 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 হ্যাঁ। হুম।
আপনার আ ভিসা হইলে কালকে ছুটবেন সুইডেনে, কালকে আপনি জার্মানি ছুটবেন।
হুম।
আপনার পরিবারের ভিসা হইলে পরশুদিন আপনারা পুরা পরিবারবর্গ চলে যাবেন।
হুম।
কিন্তু
<unintelligible>
হুম।
আপনারে যদি আপনারে যদি হাতি দিয়া টানে আফগানিস্তানে, আ যদি কয়
<chuckles>
হুম।
যে আফগানিস্তানে বিরাট এক বাড়ি দিমু, ভিসা দিমু।
<unintelligible> হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
আপনি আপনি বা- বাপের জ- মানে জিন্দেগিতে যাইবেন না আফগানিস্তানে। আপনি কইবেন যে
না, না যাব
না, না, না,
না ভাই,
না, যাব
না।
অ- অসম্ভব। আফগানিস্তানে আমি পাগল।
অসম্ভব, অসম্ভব।
<laughs> ঠিক বলেছেন আপনি।
<chuckles>
হ্যাঁ, পাগল নাকি আফগানিস্তানে যাবো? পাগল নাকি? কুত্তায় কামড়াইছে আমারে।
<laughs> অসম্ভব, হ্যাঁ, ঠিক।
<chuckles> আফগানিস্তানে যাবো। দেখেন আফগানিস্তানে এ- মানে পাপ পুণ্যের খুব টনটনা। মানুষ পাপ পুণ্য নিয়ে খুব টনটনা। ওই যে বোরখা কতটুক পড়ছে, হিজাব কতটুক পড়ছে, আ টাকনুর উপরে প্যান্ট পড়ছে নাকি, দাড়ি কতটুকু রাখছে।
হুম।
দাড়ি কতটুকু রাখছে এটা নিয়া নাকি মারামারি হয়ে যাচ্ছে আফগানিস্তানে, হ্যাঁ? দাড়ি কাটতে দিব না।
হুম।
দাড়ি কাটা নিষিদ্ধ করে দিছে আফগান সরকার, হ্যাঁ? মেয়েদের স্কুল বন্ধ করে দিছে আফগান সরকার।
হুম।
মেয়েদের এত পড়ালেখা লাগবে না। টিভিতে কোন প্রাণীর ছবি দেখানো বন্ধ করে দিছে, নিষিদ্ধ করে দিছে আফগান সরকার। দেখেন পাপ-পুণ্যের ওরা একদম টনটনা আছে পাপ-পুণ্যের ব্যাপারে।
হুম।
কিন্তু এত পাপ-পুণ্য দিয়েও দেশের অবস্থা পুরা চোদ্দ টা।
হুম, হুম।
আর যে সমস্ত দেশে পাপ-পুণ্যের এই বালাই নাই সে সমস্ত দেশ জ্ঞানে বিজ্ঞানে শিক্ষা-দীক্ষাতে সবচাইতে আগানো।
হুম।
তাইলে তো ভাই পাপ-পুণ্য দিয়ে আমি কু- ক- করমু কি?
হুম।
এই পাপ-পুণ্য দিয়ে আমার লাভ কি? আমার তো দরকার হচ্ছে বাস্তব জি জগতে জ্ঞানভিত্তিক একটা সমাজ তৈরি করা এবং অ- যুক্তিকে ব্যবহার করা। অন্ধবিশ্বাসকে ব্যবহার করে তো কোন দেশ উন্নত হয় নাই ভাই।
হুম। হুম।
না, না।
হ্যাঁ, বলেন আপনারা যেটা প্রশ্ন করতে চাচ্ছিলেন করেন এবার।
হ্যাঁ, বলছি মানে যেসব দেশগুলোতে আপনার ধর্মের ব্যাপারে খুব সচেতন মানে ধর্মকে খুব ভালোভাবে মানে সেইসব দেশগুলোতে যদি ধর্মের ব্যাপারে এইসব আপ- মানে কি বলবো আর? ঐরকম যদি ইউরোপীয় কান্ট্রির মতো হয়ে যায় আরকি। সবকিছু কমপ্লিট হয়ে যায় যে এরকম ধর্ম-টর্ম লি কোন কিছু নাই হ্যান-ত্যান, ঠিক আছে? তো বিশেষ করে প্রথম এর দিকে মানে এ যখন জানতে পারবে যে ধর্ম সম্পর্কে কোন কিছু নাই, অ- অন্ধবিশ্বাস হ্যান-ত্যান। যখন জানতে পারবে মানুষ তখন একটা রীতিরকম ঝামেলা তৈরি হবে। এই যে আমাদের ইন্ডিয়া হোক
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন আপনাকে একটা প্রশ্ন করি যে আ বাংলাদেশ থেকেও তো পাকিস্তান থেকে স্বাধীন হইছিল, তাই না?
হুম, হুম, হুম।
যেদিন স্বাধীন হইছে সেদিন প্রথম দিন কি করছে তারা সবাইকে মেরে ফেলছে? খুনাখুনি করছে?
না, না মেরে না খুনাখুনি করেনি।
ডাকাতি করছে? তো মানুষ যদি একটা জিনিস থেকে স্বাধীন হয় তাহলে আ প্রথম দিকে অ- অনেক সমস্যা হবে। এটা আপনার কেন মনে হইতেছে?
সমস্যা হবে এই- এইভাবে মনে হইতেছে যে এ- যদি এই জেনা, ব্যভিচার, এইসব সুদের ব্যবসা, মদ খাওয়া এসব কিছু তো আর মানুষে পরোয়া করবে না, না? মানুষে ভাববে যে ওর কোন অসুবিধা নাই। এসব করলেও কোন ক্ষতি নাই মানুষের।
এ- এ- এগুলো তো ইউরোপের দেশে তো এগুলা চলছে। তাদের তো এখানে এই দেশ তো স- সব মানুষ তো মদ খায়া রাস্তায় পইড়া নাই ভাই। আমি এত বছর ধরে ইউরোপে থাকি। আমি তো দেখলাম না যে
না, না মদ খেয়ে রাস্তায় পড়ে নাই কিন্তু না নব্বই পার্সেন্ট লোক মদ খায়।
মদ খাইলেও এখানে আ মানুষ যদি না নব্বই পার্সেন্ট লোক মদ খায় এটা কথাটা তথ্যটা সত্য না। তারপরেও এই ইউরোপের ইউরোপে মদ একটা লিগ্যাল জিনিস।
হুম।
আপনি ড্রাইভিং করতে পারবেন না মদ খেয়ে, বিমান চালাইতে পারবেন না মদ খেয়ে, অফিসে যাইতে পারবেন না মদ খেয়ে।
হুম।
কিন্তু আপনি যদি আ আপনার বাসাতে বইসা মদ খান তাহলে আপনাকে কেউ আপনাকে কেউ ডিস্টার্ব করবে না।
মানা করবে ডিস্টার্ব করবে না।
সেটা আপনার ব্যাপার।
হুম, হুম, হুম।
আ সেটা আপনার ব্যাপার। ঠিক আছে? আপনি যদি বা মদ খেয়ে অসুস্থ হন তখন আপনাকে অনেক টাকা ইয়া দিতে হবে। মানে হেলথ ইন্সুরেন্সকে অনেক টাকা দিতে হবে।
হুম।
কারণ আপনি মদ খেয়ে এই কাম এই ঘটনা ঘটাইছেন। এটার দায়-দায়িত্ব সরকার রাষ্ট্র নিবে না তখন।
হুম।
বলবে যে তুমি তো মদ খায় এই কাম ঘটাইছো।
হুম।
তোমার ব- কিডনি তো কুডনি নষ্ট করে লিভার-লুভার নষ্ট কইরা ফালাইছো। এটা তো আমরা টাকা দিব না তোমারে।
হুম।
তখন একটু ঝামেলা হবে।
হুম।
কিন্তু এছাড়া মদ আপনার প- আপনার ঘরের ভিতরে আপনি মদ খান কি, কি করেন সেটা নিয়ে স- রাষ্ট্র মাথা কামায় না।
বিয়ে হবে।
তাহলে তো ভাই এখানে তো ফ- ফ্রি আ মানে সোসাইটি।
হুম।
তাহলে এখানে তো সমস্যা হচ্ছে না। তাহলে বাংলাদেশ মানে বাংলাদেশে কেন সমস্যা হবে?
না, না সমস্যা হচ্ছে না।
বা ভারত
সমস্যা একবারেই যে হচ্ছে না এরকম না। আপনার মদ খাওয়া যেরকম হুম, মদ মদ খাওয়া যা
এখানে তো অ্যা আইন-কানুন আছে। এখানে তো আইন-কানুন আছে। এখানে আইন-কানুন আছে। আইন-কানুন ফলো করে আইন-কানুন যেই যারা ফলো করতেছে, এখানে আইন-কানুন খুবই স্ট্রিক্ট এবং খুবই চমৎকার। আপনি মদ খেয়ে গাড়ি চালাইতে পারবেন না। কারণ অন্যের ক্ষতি করতে পারবেন না।
হুম, হুম।
আপনি মদ খান যা কি না যাই করেন, অন্যের রাইট যেন ভায়োলেট না হয়। মদ খায় আপনি জোরে গান বাজাইতে পারবেন না রাত্রে বেলা। কারণ তাতে আপনার প্রতিবেশীর সমস্যা হবে।
হুম।
মদ খায় আপনি রাস্তায় মানে চিৎকার চেঁচামেচি করতে পারবেন না। তাত- তাতে পথচারীর সমস্যা হবে।
হুম।
এই জিনিসগুলা স্ট্রিক্টলি ফলো করা হয়।
হুম।
মদ খান আপনি যা করেন। এটা দিয়ে আপ- তো সরকারের কিছু না। কিন্তু আপনি এই কাজগুলা অন্যের রাইট ভায়োলেট করতে পারবেন না। অন্যের যে অধিকার আছে সেটা আপনার মানতে হবে। সেটা আপনার রেসপেক্ট করতে হবে।
হুম।
তো এইটা থাকলে তো আমার মনে হয় এই ধরনের আইন থাকলে তো আরো ভালো। মানুষ আ নিজের অধিকার সম্পর্কেও সচেতন হবে, অন্যের অধিকার সম্পর্কেও সচেতন হবে। আমারও যে অধিকার আছে এবং আমার প্রতিবেশীরও যে অধিকার আছে এই দুই টা সম্পর্কেই সচেতন হবে। আমি তো ইউরোপে দেখতেছি যে একজন মানুষ রাস্তায় ময়লা পর্যন্ত ফেলে না।
হুম।
কারণ তারা জানে যে আমারও অধিকার আছে এবং এই রাস্তাতে আরেকজন যে হাঁটবে তারও অধিকার আছে।
হুম।
দুই জনেরই অধিকার আছে।
অবশ্যই, অবশ্যই।
এই জিনিসটা যখন মানুষ রিয়ালাইজ করে, এই জিনিসটা যখন মানুষ রাষ্ট্র থেকেও এই ধরনের আ- আচরণ পায়, তখন মানুষের চিন্তা ভাবনারই পরিবর্তন হয়।
হুম।
ভাই বাংলাদেশ থেকে তো অনেক মানুষ ইউরোপে আসে। এটা তো আপনি জানেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, জানি।
ওরা কি এখানে এসে মদ খায় রাস্তায়, রাস্তায় পইড়া থাকে? আপনার কি মনে হয়?
নিশ্চয় পড়ে থাকে না, থাকলে তো অসুবিধা।
ওরা কি মানে বাংলাদেশে যেরকম ড্রাইভিং করে, এখানে এসে কি সেরকম ড্রাইভিং করে?
না, না।
আ বাংলাদেশে যেরকম মানে দুই নম্বরি করে, মানে দুর্নীতি করে, মানে ঘুষ খায়।
হ্যাঁ।
এখানে এসে কি সেটা করে? ইউরোপে এসে কি সেটা করে?
না।
তাইলে দেখেন ইউরোপে আসার পর তারা ভালো হয়ে যাচ্ছে।
কিন্তু
অ- বেশিরভাগ মানুষই ভালো হয়ে যাচ্ছে, ভদ্র হয়ে যাচ্ছে। এখানে আইন-কানুন মেনে চলছে নাকি ভাই?
হ্যাঁ। হুম, হুম, হুম।
তাহলে বেশিরভাগ মানুষ যদি এই ইউরোপে আসার পরে নিজেকে পরিবর্তন করে করতে পারে, তাহলে বাংলাদেশের মানুষ কেন নিজেকে পরিবর্তন করতে পারবে না?
কিন্তু
একটু ব- বোঝান তো আমাকে।
পরিবর্তন করতে পারবে না। কারণ হচ্ছে বাংলাদেশের আইন-কানুন আর ইউরোপের দেশের আইন-কানুন এক না।
আর সেটা তো আমি এক না সেটা জেনেই তো বললাম যে মনে করেন বাংলাদেশ, ভারত, পাকিস্তানের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মানুষকে মানুষ যখন ইউরোপে আমেরিকাতে আসে, তখন তো আমেরিকার আইন বা ইউরোপের আইন মেনেই তারা জীবনযাপন করে নাকি?
হ্যাঁ, তার জন্যেই ওইটা আপনার পরিবর্তন হবে না ওইটা। হ্যাঁ। হ্যাঁ, নাহলে তো ঢুকতেই দিবে না ইউরোপে।
নাহলে তো পাছায় বা- বাড়ি মাইরা বাইর করে দিবে, তাই না?
হ্যাঁ, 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 অবশ্যই। এবার এখানে
তাহলে তারা তো এখানে আসার পরে সেই আইন ঠিকই মানতেছে, নাকি?
হ্যাঁ, ঠিকই মানবে। কিন্তু আমাদের যে এলাকায়
তাহলে ওই যেই আইন তার তার মানে তাদের ম- পরিবর্তন হওয়া সম্ভব। তাদের পক্ষে পরিবর্তনটা হওয়া কি সম্ভব নাকি সম্ভব না?
না, পরিবর্তন হওয়া সম্ভব। কিন্তু মানে প্রথম এর দিকে খুব অসুবিধা হবে। কারণ হচ্ছে আপনার প্রথম এর দিকে যখন আপনার পরিবর্তন মানে এরকম ভাববে মানুষে যে এই এ- সুদ খাওয়া কিংবা মদ খাওয়া কিংবা মহিলা নির্যাতন করা এগুলো এগুলো করলেও কোন পাপ নেই। এরকম ভাববে মানুষে। তখন তো দিনের দিন আপনার পাপের সংখ্যা মানে ওইসব পাপ-ফাপ তো কিছু নেই। তখন তাই ভাববে মানুষে। তখন কি হবে? দিনের দিন মানুষ আস্তে, আস্তে খারাপ হতে শুরু করবে। তারপরে যদি কোন ব্যতিক্রম কোন কিছু আসে কিংবা কোন কিছু হয় কিংবা আপনারা যদি কোন কিছু দিতে পারেন মানুষকে বই কিংবা কোন কিছু কিংবা নিয়ম কানুন যদি আপনি চেঞ্জ করতে পারেন, ইউরোপ কান্ট্রির মতো যদি নিয়ম কানুন এখানেও আনতে পারেন, তবেই চেঞ্জ হবে। তার আগে চেঞ্জ হওয়ার কোন সম্ভাবনা আমি দেখছি না। আর আপনারা তখন কি করবেন?
আচ্ছা। আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় যে মানুষের ভিতরে যদি শিক্ষা, দীক্ষা, যুক্তি, জ্ঞান এই জিনিসগুলা অন্ধবিশ্বাসের বিপরীতে এই জিনিসগুলা যদি মানুষকে শেখানো হয়, তাহলে মানুষের ভিতরে পরিবর্তন আসা সম্ভব। পরিবর্তন হয় মানুষ, মানুষই পরিবর্তন হয়, মানুষই পাল্টায়। আ মানুষ যে একদম মানে ইয়া হয়ে থাকবে, প- ম- মানে ঘাড় ত্যাড়া করে বইসা থাকবে এটা আমার কাছে মনে হয় না।
হুম।
আ সমাজের কারণে, আইনের কারণে মানুষের ভিতরে পরিবর্তন আসে। জ্ঞানের শিক্ষা দীক্ষা এগুলোর কারণে মানুষের ভিতরে পরিবর্তন আসে।
হুম। কিন্তু আমাদের রাষ্ট্র তো শিক্ষা-টিক্ষা বন্ধ করে দিয়েছে না?
আরো শিক্ষা-টিক্ষা তো বন্ধ এখনো করে নাই। কিন্তু শিক্ষা ব্যবস্থাতে অনেক সমস্যা আছে।
বন্ধ করে নাই কিন্তু বন্ধ করার মতো হয়ে গেছে। আপনার সরকারি স্কুলে কোন টিচার নেই। আপনার আশেপাশে কোন টিচার ভালো টিচার নেই। পার্সোনাল স্কুলে পড়াতে হবে। একটা গরিব মানুষ কিভাবে পার্সোনাল স্কুলে পড়াবে?
আচ্ছা। ঠিক আছে আ জিরোধা ভাই, আপনার সাথে কথা বললাম। ভালো লাগলো। কিন্তু আপনার যদি কোন স্পেসিফিক প্রশ্ন থাকে তাহলে বলেন তাহলে।
না, স্পেসিফিক প্রশ্ন এটাই যে যদি সমাজ খারাপ হয়ে যায় আরো, ধর্মটা উঠে গেলে সমাজ যদি আরো খারাপ হয়ে যায় তখন আপনারা কি করবেন?
ধর্ম উঠে গেলে সমাজ খারাপ হবে এরকম কোন প্রমাণ আমাদের কাছে নাই। আমাদের কাছে কোন এভিডেন্স নাই। আমাদের কাছে এই এভিডেন্স আছে যে ধর্ম উঠে যে গেছে এবং রাষ্ট্রগুলা আরো উন্নত হয়েছে।
হুম।
এই এভিডেন্স আমাদের হাতের সামনে চোখের সামনে এতগুলা দেশ আছে আমাদের কাছে। আপনি তাহলে আমাদেরকে সেই রকমের সেরকমের প্রমাণ দেখান।
না, তাই
ধর্ম উঠে গেছে। দ- মানুষ আর ধর্ম-টর্ম করে না। আর দেশটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এরকম প্রমাণ আমাদেরকে দেখান।
হ্যাঁ, ঠিক আছে আমি বলছি শোনেন। আজ থেকে কুড়ি বছর আগে আমাদের এখানেই এরকম কোন কিছু ছিল না যে সুদের ব্যবসা কিংবা এই রাস্তায়, রাস্তায় মদ খেয়ে পড়ে থাকা। তারপরে আরো বহু, বহু কিছু ছিল না যে জেনা করা হ্যান-ত্যান।
ভাই আপনাকে আপনাকে যেটা আপনাকে যেটা আপনাকে একটা স্ট্যাটিস্টিক্যাল স্ট্যাটিস্টিক্যাল ডেটা আমাকে দেখান।
এটা কম ছিল।
একটা গ্রহণযোগ্য আ সংস্থা থেকে বের হওয়া একটা স্ট্যাটিস্টিক্যাল ডেটা দেখান যে একটা সমাজে আ ধর্মের প্রভাব কমে গেছে।
না। <unintelligible>
এই কারণে দুর্নীতি বেড়ে গেছে, খুনাখুনি বেড়ে গেছে, রেপ বেড়ে গেছে, রাহাজানি বেড়ে গেছে। সব মানুষ খুনাখুনি শুরু করে দিছে। এরকমের একটা এভিডেন্স দেখান। এভিডেন্স আপনার মুখের কথা না ভাই। আপনার মুখের কথা শুনতে চাচ্ছি না। আপনি আমাদেরকে একটা এভিডেন্স দেখান, প্রমাণ।
<clears throat> আচ্ছা, আচ্ছা। প্রমাণ চাইছেন আপনি, তাই তো? কিন্তু আমরা নিজের চোখে দে- নিজের নিজের চক্ষে আমরা দেখ- দেখছি।
আছে, প্রমাণ আছে? প্রমাণ আছে?
এটা একটা প্রমাণ মনে হচ্ছে না আপনার কথা?
ভাই তাহলে সেই নিজের চোখে যে দেখছেন, নিজের চোখে যেটা দেখছেন সেটা কি কোন একটা আ অথেন্টিক অর্গানাইজেশন থেকে এটার কোন স্ট্যাটিস্টিক্যাল ডেটা দেখাইতে পারবেন যে এটা নিজের চোখে দেখছেন? আপনার মুখের কথাতে তো ভাই পৃথিবী চলবে না ভাই। আপনার মুখের কথাতে তো ভাই দুনিয়ার কিছু যায় আসে না। আপনার একটা যদি দাবি করেন সেটার সপক্ষে আপনার একটা প্রমাণ দেখাইতে হবে। আমি আমার পক্ষ থেকে প্রমাণ দেখাইতে পারব। ইউরোপের বেশিরভাগ দেশ হচ্ছে নাস্তিক প্রধান। মানুষ ধর্ম প- বিশ্বাস করে না, ধর্ম পালন করে না।
হুম।
এবং আমি আপনাকে Amnesty International এর যে দুর্নীতির যে রিপোর্ট গত আ দশ বছরে সেই দুর্নীতির রিপোর্ট দেখাতে পারব।
হুম।
এবং বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আফগানিস্তান এই চার টা দেশ সারা পৃথিবীতে সবচাইতে বেশি ধার্মিকদের দেশ। সেটারও স্ট্যাটিস্টিক্যাল ডেটা আমার কাছে আছে। পিউ রিসার্চ সেন্টারের ডেটা আমার কাছে আছে। এই চার টা দেশ হচ্ছে সারা পৃথিবীতে সবচাইতে ধার্মিকদের দেশ।
হুম।
এবং এই দেশগুলার দুর্নীতির রেকর্ডও আমি আপনাকে দেখাইতে পারব। খুনাখুনি আ মানে রাহাজানি অপরাধ- অপরাধের রেকর্ডও আমি আপনাকে দেখাইতে পারব। আমি আপনাকে চোখের সামনে দেখাইতে পারব যে এই এভিডেন্স এর উপর ভিত্তি করে আমি বলতে পারব যে এইটার সা- এই এভিডেন্স এর সাপেক্ষে আমি বলতে পারি যে এই সমস্ত সমাজে যে সমস্ত সমাজে ধর্মের প্রভাব কম, সেই সমস্ত সমাজ সভ্য সমাজ, শিক্ষিত সমাজ, বিজ্ঞানভিত্তিক সমাজ এবং আ সে সমাজে আইন শৃঙ্খলা খুবই ভালো চলছে। আর যে সমস্ত দেশে ধর্মের প্রভাব বেশি, সেই সমস্ত দেশে আ এগুলা কোন কিছুই চলছে না।
তাহলে তাহলে আপনি
দুর্নীতিতে তারা স- প্রত্যেকটা মানুষ দুর্নীতিবাজ।
আচ্ছা।
প্রত্যেকটা বা এই যে আমেরিকা যে আফগানিস্তান থেকে পলাইছে ভাই, এটার প্রধান কারণ ছিল আফগানিস্তানের দুর্নীতি। ওরা এত বাটপার, এত বাটপার যাওয়ার আগে আমেরিকান সোলজাররা বইলা গেছে যে, "এ ভাইরে ভাই এরা এত বাটপার, এত চোর। এই আফগানিস্তানের লোকজন এত চোর, এত চোর, এত চোর।" এটা একটা মানে মারাত্মক বিষয়। ট্রিলিয়ন, ট্রিলিয়ন ডলার ওদের নষ্ট করছে নষ্ট খায়া ফেলাইছে। ওই আফগানিস্তানের দুর্নীতিবাজগুলা খায়া ফেলাইছে। এখন আপনি আপনি আমাদেরকে
তাহলে আপনি রেকর্ডের কথা যখন বললেন যে প্রমাণ দিবেন কি এরকম কথা বললেন যেহেতু, সেহেতু আপনি আরব দেশের এই অ্যা ডিভোর্সের সংখ্যা আর ইউরোপ কান্ট্রির যেকোনো একটা ডিভোর্সের সংখ্যা একটা আমাকে দেন দিনি।
হুম। আরব দেশের আরব দেশের হচ্ছে শিক্ষা-দীক্ষাতে জ্ঞানে বিজ্ঞানে সবচাইতে নিচের দিকে অবস্থান হচ্ছে আরব দেশগুলার। শুধুমাত্র, শুধুমাত্র ভাই একটু কথাটা শোনেন, কথাটা শেষ কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
নিচে শিক্ষা-দীক্ষা নিচের দিকে হোক। আপনার ডিভোর্সের সংখ্যাটা বলেন আমাকে রেকর্ডটা দেন।
কথার মাঝখানে কথা না বলে কথাটা শোনেন আগে ভালো করে।
হুম। হ্যাঁ, ঠিক আছে বলেন।
আরব দেশগুলা হচ্ছে সারা পৃথিবীতে ভাই সারা ইউরোপের মানুষ সবাই জানে। আরব দেশ থেকে যেগুলা আসে এই দেশে কি নিচু চোখে দেখা হয় আরবদেরকে এই অঞ্চলে। ঠিক আছে?
হু, হু।
আরবরা কতটা খাইস্টা, কতটা বদমাইশ, কতটা ইতর এটা সারা পৃথিবীর মানুষ জানে। এমনকি বাংলাদেশের মানুষও পর্যন্ত জানে। আরবের মানুষ হচ্ছে সারা পৃথিবীর ভিতরে সবচাইতে খাইস্টা, সবচাইতে নোংরা, সবচাইতে ইতর টাইপের মানুষরা এরা। হ্যাঁ? কারণ কি?
হ্যাঁ, এটা আপনি প্রমাণ প্রমাণ কি দেন?
কারণ ভাই কথার মাঝখানে আবারও কথা বলতেছেন কেন?
ও ঠিক আছে বলেন।
আপনি তো বারবার কথার মাঝখানে, মাঝখানে কথা বলতেছেন।
শুনছি বলেন।
আরব দেশগুলা বাংলাদেশ থেকে ইঞ্জিনিয়ার নিয়ে যায়, ডাক্তার নিয়ে যায়। কারণ ওদের দেশে কোন ডাক্তার ইঞ্জিনিয়ার নাই। গত পঁচিশ-ত্রিশ বছরের যদি রেকর্ড আপনি দেখেন বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে ইঞ্জিনিয়ার এবং ডাক্তার দুবাই, সৌদি আরব, আরব আমিরাত, আ কাতার এই সমস্ত দেশে গেছে।
আচ্ছা।
আ গিয়ে বিপুল পরিমাণ টাকা উপার্জন করে নিয়ে আসছে। ডাক্তাররা প্রচুর পরিমাণে যায়। ইন্ডিয়া থেকে যায়, পাকিস্তান থেকে যায়, প্রচুর পরিমাণে যায় আরবে। গিয়ে প্রচুর টাকা ইনকাম করে নিয়ে আসে। কারণ ওদের দেশে কোন ডাক্তারও নাই, কোন ইঞ্জিনিয়ারও নাই।
হুম।
ওদের দেশে কোন ভালো মানের ইউনিভার্সিটি নাই। ওদের দেশে কোন পিএইচডি হ- পিএইচডি যেগুলা হয় সেগুলার মান এত খারাপ, এত খারাপ হাসাহাসি করে ইউরোপের মানুষ। আরব দেশের পিএইচডি নিয়ে হাসাহাসি পর আ রীতিমত করে। ওদের দেশে যে ইউনিভার্সিটি গুলা আছে সেগুলা হচ্ছে হাস্যকর ইউনিভার্সিটি। হ্যাঁ? আপনি যদি সেই জিনিসগুলা দেখেন ওদের একমাত্র যেই জিনিসটা আছে সেটা হচ্ছে তেলের টাকা।
হুম। <chuckles>
ওই পেট্রো ডলার। এই পেট্রো ডলার দিয়ে ওদের যে শেখরা সেই একেকটা শেখ একশো টা কইরা মেয়ে বিয়ে করে।
হুম।
আর মদের মদের ইয়া বসায়, হ্যাঁ?
<chuckles>
এবং শাকিরা আর ওই যে ইসেরে ডাইকা নিয়ে আসে।
হুম।
শাকিরারে দাওয়াত দেয় কয়দিন পরে, পরে মিয়া খলিফারে দাওয়াত দেয় মানে মিয়া খলিফা না তো ওইযে কি যেন আছে? Beyonce, Beyonce রে কয়েকদিন পরে, পরে কনসার্টের জন্য ডাকে। তারপরে এই যে Kim Kardashian রে কয়েকদিন এই যে সৌদি আরবের যে প্রিন্স সে কয়েকদিন পরে, পরে আ Kim Kardashian রে নিয়ে যায়। সৌদি আরবে ঘুরতে নিয়ে যায়, হ্যাঁ? এই বা এই যে সৌদি আরবের এই শেখগুলা এই সমস্ত কাম করে। ওদের কোন শিক্ষা নাই, দীক্ষা নাই, সভ্যতা নাই। ওরা হচ্ছে সবচাইতে অসভ্য জাতগুলার ভিতরে একটা। সারা পৃথিবীতে জাত যেই জাতগুলা সবচাইতে অসভ্য সেগুলার ভিতরে <scoffs> সবচাইতে শীর্ষে আছে হচ্ছে আরবরা। কারণ আরবদের কোন শিক্ষা নাই, দীক্ষা নাই, জ্ঞান নাই, বিজ্ঞান নাই। আপনি একটু আমাদেরকে বলেন তো গত পঞ্চাশ বছরে কয়জন আরব নোবেল পুরস্কার পাইছে বিজ্ঞানে? একটু বলেন তো ভাই?
<clears throat> শোনেন আমি
একটু আমাদেরকে বলেন, গত পঞ্চাশ বছরে আরবদের মধ্য থেকে কয়জন নোবেল পুরস্কার পাইছে বিজ্ঞানে? বলেন।
নোবেল পুরস্কার পায়নি এটা ঠিক।
আচ্ছা আমি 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 জার্মানিতে থাকি।
কিন্তু
শুধুমাত্র বার্লিনের Humboldt University থেকে কয়জন নোবেল পুরস্কার পাইছে? এটার আপনার কোন আইডিয়া আছে বলেন তো ভাই?
না, না আইডিয়া নাই। আমি সে কথা যাচ্ছি না। আমি বলতে চাইছি
আমি আমি এই ইউরোপের এই যে জার্মানির একটা ইউনিভার্সিটি আমি খালি দেখাবো। বলব এই ইউনিভার্সিটি থেকে কয়টা নোবেল আছে আপনি জানেন? একটা ইউনিভার্সিটির যে নোবেল, একটা ইউনিভার্সিটির যে নোবেল পুরা আরব বিশ্বের সেই নোবেল পুরস্কার নাই। এইটা আপনি কি আমার সাথে চ্যালেঞ্জ করবেন এটা নিয়ে?
হুম। চ্যালেঞ্জ করব না আপনার সাথে, ঠিক আছে? আপনি এটা বলেন
মানে আপনি এটা চিন্তা করতে পারেন এটা চিন্তা করতে পারেন যে ম- মানে ইউরোপে জার্মানির একটা ইউনিভার্সিটির আর পুরা আরব বিশ্ব কম্পেয়ার করলে জার্মানির একটা ইউনিভার্সিটিতে নোবেল পুরস্কারের সংখ্যা বেশি হবে। এইটা তার মানে কি?
হুম।
তার মানে হচ্ছে শিক্ষা-দীক্ষা, জ্ঞানে, বিজ্ঞানে, সভ্যতায় ইউরোপের অবস্থান কোথায়? আর পুরা আরব বিশ্বের অবস্থান কোথায়? আরব বিশ্বে তো কোন আরব বিশ্বে কোন আবিষ্কার হয়?
আচ্ছা।
আপনি কি শুনছেন কখনো যে আরব বিশ্বে একটা ইউনিভার্সিটি থেকে কোন একটা আবিষ্কার হইছে?
আপনি এইটা বলেন আমি আবিষ্কারের কথা যখন বললেন, আপনি একটা কথার আমার উত্তর দেন সঠিকভাবে। আবিষ্কার যে আপনার ইউরোপের কান্ট্রিতেও অনেক স- মানে বেশি হয়েছে আবিষ্কার, ঠিক আছে? তো আরবের দেশের লোক আবিষ্কার করেনি এটা সত্য। কিন্তু ইউরোপের কান্ট্রিরা যেসব জিনিস আবিষ্কার করেছে তাতে কি মানুষের কি মানুষের ক্ষতি এবং আবহাওয়ার ক্ষতি হয়নি তাই বলছেন?
মানে আপনি পাগল নাকি? কয়েকদিন আগে যে করোনা হইল আপনি আপনি বাঁচছেন কিভাবে? করোনার ভ্যা- ভ্যাকসিন কারা বানাইছে?
ওই তো ভ্যাকসিন বানাইয়া তো মেরে ফেলেছে আমাদেরকে।
আপনি আপ- আপ- আপনার অসুখ হইলে অসুখ হইলে তো ভাই আপনার বাপের অসুখ হইলে তো ভাই দৌড়ায় হাসপাতালে যাইবেন। তখন তো ইউরোপের একজন বিজ্ঞানীর একটা আবিষ্কার করা জিনিস নিয়েই আপনার বাপেরে বাঁচান লাগবো। ভাই পাগল নাকি ভাই আপনি?
আপনি ওষুধের দিকে যাচ্ছেন কেন? আরো তো অনেক কিছু তৈরি করেছে ইউরোপের।
আপনি পাগল নাকি? আজব কথা, আজব কথাবার্তা। আপনি ওই যে এ- আরব দেশের আ- আরব দেশের ওই যে কালাজিরা আর মধু খাইয়া মা- মানে উ- উটের মুত খাইয়া আপনি আপনার বাপেরে বাঁচাইতে পারবেন?
<chuckles> আজব কথাবার্তা না তো। হুম। অবশ্যই ওষুধের দিকে আপনি কেন যাচ্ছেন? আপনি যেটা মানে কি বলবো আরকি? ওই যে কি, কি তৈরি করেছে ইলেকট্রিক জিনিস সব।
আপনাকে আপনা- আপনার আপনার মায়ের মনে করেন আপনার মায়ের এখন একটা অসুখ হইছে। আপনার মায়ের ডায়াবেটিস হইছে মনে করেন, হ্যাঁ? ইনসুলিন যে নিবেন, আ- আপনার মাকে ইনসুলিন দিতে হবে।
হুম, হুম।
ইনসুলিনটা কারা বানাইছে ভাই?
নিশ্চয়ই আরব দেশের কান ওই কি বলছে? ইউরোপ দেশের কান্ট্রির কোন একজন বানিয়েছে।
আরব দেশের ওই মরু ডাকাতগুলা বানায় নাই তো ভাই। আরব দেশের ওই মানে ম- মরুভূমির ডাকাত এগুলা তো বেদুইন ডাকাইতগুলা তো বানায় নাই ভাই।
<laughs>
এটা তো সম্ভব না ভাই।
অবশ্যই।
আ- আরব দেশের এ- এগুলা বানাইছে?
ঠিক যেমন
ওই ঢিলা কুলুপ করা ঢিলা কুলুপ করা আরব দেশের মরুর ডাকাত, লুচ্চা লম্পট যেগুলা মেয়ে নিয়ে বইসা থাকে ওগুলা গিয়া এগুলা বানাইবো নাকি? আপনার মায়ের ডায়াবেটিস হইছে ইনসুলিন দিতে হবে। এই ইনসুলিন তো নিতে কোথা থেকে নিতে হবে? একটু বলেন ভাই। একটু সাহস করে বইলা ফেলেন।
<chuckles> ইনসুলিনটা ন- নিতে হবে ওইটা ঠিক আছে। কিন্তু ইনসুলিনটা কি? আমার মায়ের ডায়াবেটিস হইছে আমি ইনসুলিনটা নিবো। এটা ঠিক আছে। কিন্তু যেসব জিনিসগুলো ওরা তৈরি করি
আচ্ছা, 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 আচ্ছা। আপনার আপনার বাবার হার্ট- হার্টের সমস্যা। এই একটা ওষুধ খাইতে হবে। মনে করেন র‍্যান্ডম একটা ঔষুধ। এ- ঔষুধটা কোথা থেকে আসবে কন তো ভাই?
হুম। শোনেন, ইউরোপ কান্ট্রি যেমন ওষুধ তৈরি করেছে তেমন রোগও তৈরি করেছে ওরাই।
রোগও তৈরি করেছে ওরাই।
হ্যাঁ। এই যে বিভিন্ন আবহাওয়ার ক্ষতি হচ্ছে, এসি হ্যান-ত্যান বহু কিছু তৈরি করেছে ওরা।
<chuckles> <chuckles> ভাই, ভাই আপনার কোন আইডিয়া আছে ইউরোপে ইউরোপে আপনি কত কোনদিন আসছেন?
না, ইলেকট্রিক যেসব মাল ওরা তৈরি করেছে তাতে ক্ষতি হয় কি হয় না মানুষের?
<chuckles> ইউরোপে একটা প্লাস্টিক অ- মানে প্লাস্টিক আপনি প্লাস্টিকের জিনিস আপনি রাস্তাতে ফেলতে পারবেন না ভাই। আপনার কোন আইডিয়া নাই ভাই ইউরোপের ব্যাপারে আপনার কোন আইডিয়া নাই।
হুম।
ইউরোপ হচ্ছে সবচাইতে
না, না আমি ইউরোপ যাইনি। আইডিয়া কিভাবে থাকবে?
ইউরোপ হচ্ছে সবচাইতে পরিবেশ বান্ধব এবং সবচাইতে পরিবেশের রক রক্ষণাবেক্ষণ কিভাবে করতে হবে সবচাইতে বেশি গবেষণা এই পর্যন্ত ইউরোপে হইছে ভাই। পরিবেশকে কিভাবে রক্ষা করতে হবে এবং মানে ম- মানে সমুদ্রের প্রাণীদেরকে কিভাবে রক্ষা করতে হবে, পশু-পাখিদেরকে কিভাবে রক্ষা করতে হবে।
আ হুম।
ভাই আমি ইউরোপে দীর্ঘদিন ধরে আছি। এই ইউরোপের বেশিরভাগ মানুষ এতই প্রকৃতিপ্রেমী যে তারা পশু-পাখি পর্যন্ত খাওয়া ছেড়ে দিছে। বেশিরভাগ মানুষ ভেগান। আ ভাই আপনি তো কোন আইডিয়া নাই ভাই।
হুম।
একটু পড়ালেখা করেন, একটু নিউজপেপার-টেপার পড়েন। তাইলে আপনি এগুলা জানতে পারবেন ভাই।
হুম।
হুম?
হ্যাঁ, জানতে তো অবশ্যই পারবো। ঠিক আছে? কিন্তু আরব দেশের যে
ঠিক আছে। অনেকক্ষণ আলা- অনেক, অনেক আলাপ করেছি ভাই। আর ক- আপনাকে সময় দেয়া যাচ্ছে না। আ ঠিক আছে, ভালো থাকবেন।
না, না আরব আরেকটা প্রশ্নের উত্তর দেন আমাকে।
আ জিরোধা আপনার সাথে অনেকক্ষণ কথা হয়ে গেছে। আপনার কথার কোন সেন্স মেক করে না।
<unintelligible>
আপনি কিছু আ মনে হচ্ছে যে আপনি অনেক কিছু জানেন না। আপনি এই জিনিসগুলো আরো ভালোভাবে জানেন, তারপর আরেকদিন যুক্ত হয়েন। ঠিক আছে?
না, না আপনি আমার কথার উত্তরটা দেন।
না, আ না আর কোন উত্তর দে- দেয়া সম্ভব না। মানে যে এটা আপনি বোঝেন না বা জানেন না, আপনাকে ভদ্রভাবে বলছি। উত্তরটা দেন। <chuckles> আরব দেশের এই এই সমস্ত সুনাহাগাগুলা কি আবিষ্কার করছে? মানে দুই চার টা জিনিস দেখান আমাদেরকে। ঠিক আছে পরের জনকে যুক্ত করি। কর-